আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঐতিহ্যবাহী নিজ বাহাদুরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী এরালবিল দেখতে আমরা বাহির হয়েছিলাম। সাথে ছিলেন হাফিজ হুসাইন আশরাফ সাহেব এবং হাফিজ রাসেল আহমেদ। আমরা এরালবিলে যাওয়ার পথেই আমরা একটি অতি সুন্দর মাদ্রাসা দেখতে পেলাম, তাই ওই মাদ্রাসার ভিডিও ফুটেজ করে নিলাম। সবার জ্ঞাতার্থে বলতে চাই, ঐতিহ্যবাহী নিজ বাহাদুরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড, এই ছয় নং ওয়ার্ডে দুইটি মাদ্রাসা রয়েছে। একটি হলো হলদিরপাড় জামিয়া কুরআনিয়া দাখিল মাদ্রাসা, যা উনিশশো পঁচানব্বই সালের পনেরোই ডিসেম্বর স্থাপিত হয়েছিল আমার উস্তাজ হজরত মাওলানা শামসুল ইসলাম সাহেবের মাধ্যমে। আবার এরই অন্য পার্শ্বে অর্থাৎ নিজ বাহাদুরপুর গ্রামেই একটি মাদ্রাসা রয়েছে। ওই মাদ্রাসার নাম হলো নিজ বাহাদুরপুর মোহাম্মদিয়া হাফিজিয়া লতিফিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার দক্ষিণ পাশে রয়েছে খুবই সুন্দর একটি মসজিদ, যাকে বলা হয় নিজ বাহাদুরপুর দক্ষিণ জামে মসজিদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা সেখান থেকে একটু পর হেঁটে হেঁটে এরাল বিলের দিকে যাচ্ছিলাম। ইতিমধ্যে আমরা এরাল বিলে চলে আসলাম। অনেক কষ্ট করে কাদা কাদা গায়ে লেগেছে, পানিও লেগেছিল। আমরা একটু কষ্ট করে আমরা এরাল বিলে চলে আসলাম। এরাল বিলে চলে আসার পর দেখলাম অনেক পানি বেড়েছে। দেখেন, পানি প্রায় বিপদ সীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এই রাস্তা কিন্তু অনেক শুকনা ছিল। অতি ভারী বর্ষণ এবং বৃষ্টি হওয়ার কারণে ওই এরাল বিলের পূর্ব রাস্তা ডুবে গেছে। ওই রাস্তার পূর্ব পাশেই কিন্তু খুব সুন্দর মনোরম একটি ক্ষেত রয়েছে। দেখেন, এটি হলো আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় মুখী ক্ষেত। এর পাশেই রয়েছে আখ ক্ষেত বা ইক্ষু ক্ষেত বলতে পারেন, আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় কুয়ার। সম্মানিত ভিউয়ার্স, এরপর আমরা সেখান থেকে হেঁটে হেঁটে নিজ বাহাদুরপুর উত্তর নিজ বাহাদুরপুর উত্তর যায় মসজিদের দিকে চলে আসি। নিজ বাহাদুরপুর উত্তর যায় মসজিদের পাশেই নিজ বাহাদুরপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহ রয়েছে। এই কেন্দ্রীয় শাহী ঈদগায় ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ মুসল্লিরা আদায় করে থাকেন। নিজ বাহাদুরপুর উত্তর জামে মসজিদ এবং কেন্দ্রীয় শাহী ঈদগাহ দুটোটাই পাশাপাশি রয়েছে। তার পূর্ব পাশেই হল নিজ বাহাদুরপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এই দেখেন, কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই একটি বড় আম গাছ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা এই মসজিদের পাশেই নলকূপ ছিল, এই এই নলকূপে এসে আমরা হাত পা দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম।
ফ্রেশ হয়ে নেওয়ার পর আমরা একটু হেঁটে হেঁটে নিজ বাহাদুরপুর হাবিবুর রহমানকে হাবিবুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তার পূর্বেই আমরা সেখানে বসে একটু পান সুপারি একটু খেয়ে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, আসলে কোনো স্থানে যাওয়ার পূর্বে কোনো স্থানে যাওয়ার পূর্বে আপনারা কোনো কিছু নিয়ে যাবেন খাওয়ার জন্য। এতে হতে পারে আমাদের সিলেটি ভাষায় পান সুপারি অথবা বাদাম, এই জাতীয় জিনিস আপনারা নিতে পারেন। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা গিয়েছে আমাদের নিজ বাহাদুরপুর নিজ বাহাদুরপুর গ্রামের নয়াবাজারে, আর পশ্চিম পশ্চিমে যে রাস্তা গিয়েছে সেটি গিয়েছে চান্দগ্রাম বাজারে। সম্মানিত ভিউয়ার্স, সবার জ্ঞাতার্থে বলতে চাই, এই ভিডিওর মধ্যে আমি একটি ক্ষেত দেখিয়েছিলাম, ইক্ষু ক্ষেত বা আখ ক্ষেত। সেই আখ ক্ষেতটি কিন্তু আমাদের ঐতিহ্যবাহী নিজ বাহাদুরপুর ইউনিয়নের একটি মাত্র গ্রামেই একটি মাত্র গ্রামেই কিন্তু এই আখ ক্ষেত হয়ে থাকে, সেটি হলো নিজ বাহাদুরপুর গ্রামে। সম্মানিত ভিউয়ার্স, তারপর আমরা নিজ বাহাদুরপুর হাবিবুর রহমান প্রাথমিক সরকারি বিদ্যালয়ে চলে আসি। হাবিবুর রহমান এই স্কুলেই আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা শৈশবকালে পড়ালেখা করেছেন। শৈশবকালে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ালেখা করেছেন। আমি নিজেই এই স্কুলের একজন ছাত্র। এই সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।